নিজের পাড়াতে নিজের বুথে লুটেরাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তবে গিয়ে বিশ এপ্রিল ব্রিগেডের মাঠেও আমরাই আমাদের ছাতিকে নিয়ে রুখে দাঁড়াতে পারবো মোদি মমতার লুটের রাজনীতির বিরুদ্ধে। আসুন খেটে খাওয়াদের মেহনতি মানুষের ঐক্যবদ্ধ লড়াই ব্রিগেডের মাঠকে আরো সাফল্যমণ্ডিত করতে নিজের পাড়ায় পাড়ায় এই প্রচারকে নিয়ে যেতে আমরা প্রত্যেকে আরো এই লড়াইকে জিতিয়ে আনার জন্য সামিল হই। সেই লড়াই আপনাদের সবাইকে সামিল হবার আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে তার ছবি নিয়ে এসে বসবেন আট এপ্রিল। শুধু বাথরুম যেতে দেব, এর বাইরে আর চেয়ার থেকে নড়তে দেব না যদি জেলাতে লুট না বন্ধ হয়। আর এই লুটের বিরুদ্ধে সব থেকে বড় লড়াই ছাব্বিশে হবে। আর সেই ছাব্বিশের আগে ব্রিগেডের মাঠে শত শত লাখ লাখ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ জমায়েত হয়ে শপথ গ্রহণ করবে, দেশকে বাঁচাও, রাজ্যে বদল আনো। যারা আজকের মিছিলে সামিল হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, আজকের মিছিলে যত শক্ত করে ঝান্ডা ধরেছেন ঠিক ততটাই শক্ত করে বুথে দাঁড়িয়ে যান। শুনিয়ে, কুত্তা মোটা হো জানে সে কভি শের नहीं बनता। আর আমাদের এই পশ্চিমবঙ্গের আর এই জেলাতে যারা পাড়ায় পাড়ায় দাঁড়িয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে, বলছে সরকারি প্রকল্প থেকে নাম বাদ দিয়ে দেব, তোমার ঘর হবে না, তোমার কাজ নিয়ে নেব, তাদেরকে বলে দিন যে আপনি গলি মে তো কুত্তা ভি নাম বাড়িয়ে দিয়ে নিজেদের পকেট ভরবে। যারা এই পলিসি ভাবতো ঠান্ডা ঘরে বসে উন লোগোं का रातों का नींद हराम कर देता লাল ঝান্ডা যদি পার্লামেন্ট আর বিধানসভার ভেতরে থাকতো। তাই গোটা দেশ আর রাজ্য জুড়ে শুধু লুট চলছে, লুট লুট। শুধু মেজিয়ার ঘাট থেকে বালি লুট নয়, লুট বারাবনি থেকে শুরু করে রানীগঞ্জ পর্যন্ত, জামুড়িয়া পর্যন্ত কয়লার লুট নয়, লুট বিএলআরও কে বগলে দাবিয়ে জমির লুট নয়, লুট প্রত্যেকটা দিন আমাদের থালা থেকে ভাতের লুট চলছে, লুট প্রত্যেকটা দিন আমাদের পকেট কেটে নিয়ে যা আমরা রোজগার করছি তা দোকানে গেলে শেষ নয়, হাবিস হয়ে যাচ্ছে, কর্পূরের মতন উবে যাচ্ছে। আর এই লুট দেশ থেকে শুরু করে রাজ্য পর্যন্ত, এই লুটেরই তো অংশ যে ওরা পেপার মিলটা বন্ধ করে দিল, এই লুটেরই তো অংশ না, এই লুটেরই তো অংশ রেলের জমিতে বিনা পুনর্বাসন দিয়ে बस्ती वासियों को वहां से उच्छेद करने के लिए इस सरकार पुलिस भेजती है और दिल्ली का सरकार रेल पुलिस भेजती है। और हम लोग भी देखना चाहते हैं, जब जब पैसे का अहंकार जनता का मेहनत कर जनता का जुनून से टकराया है और इतिहास गवाह है कि লুটের টাকা যখন খেটে খাওয়া মেহনতি মানুষের ঘাম আর রক্তের সাথে তারা যখন ভিড়ে যায়, তখন পয়সাকে হারতে হয় আর মেহনতি মানুষের ঘামকে জিততে হয়। তাই ব্রিগেডের মাঠে আপনাদের সবাইকে আহ্বান জানাতে চাইছি, তার আগে নিজের বুথে, নিজের ওয়ার্ডে, নিজের পঞ্চায়েতে জমির জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, জিনিসপত্রের দাম কমানোর জন্য, আমাদের শ্রমিকদের অধিকারের জন্য, যারা শিক্ষিত ছেলে মেয়ে তাদের চাকরির জন্য, যারা বেকার রয়েছে তাদের দক্ষতা অনুযায়ী কাজের জন্য, যারা প্রত্যেকটা দিন এই গোটা বাজার চত্বর ব্যবসায়ী ক্ষেত্রে নিজেদের হাড় মাস এক করে নিয়ে কপালের ঘাম পায়ে ফেলে প্রত্যেকটা দিন শ্রমিকের কাজ করছে, তাদের আজ का सुरक्षा और भविष्य का সুরক্ষা পানে के लिए আমাদের এই লড়াই শুধু ব্রিগেডের মাঠে নয়, তার আগে পঞ্চায়েতে, তার আগে ওয়ার্ডে, তার আগে বুথে, তার আগে বস্তিতে, তার আগে কারখানার গেটে, তার আগে ক্ষেতের আলে আর করে নিয়ে আট এপ্রিল इस जिला का जिला शासक को भी हम लोग घेर के रखेंगे।
এই তো সিআরসোলে কমরেড সঞ্জয় প্রামাণিক ভোটে দাঁড়িয়েছিল, ওটা ভোট হয়েছে? হসপিটালে ভর্তি ছিল, ভোট লুট হয়নি? ওই তো নারায়ণ বাউরি জিতেছে আমাদের লাল ঝান্ডার তরফ থেকে। যার কোমরে জোর থাকবে সে জিতবে। পুলিশ, ডিএম, এসডিও ভোটের দিন তারা শুধুমাত্র গাড়িতে জনগণের ট্যাক্সের পয়সায় পেট্রোল ভরিয়ে ঘুরে বেড়াবে। পঞ্চায়েতের ভোটে আমরা দেখিনি, নমিনেশন করতে দেয়নি, উইথড্র করিয়েছে, ভোট করতে দেয়নি, গুনতে দেয়নি, গোনার পরেও সার্টিফিকেট নিয়ে নিয়েছে। এগুলো ভোট?
তাহলে কি আপনি বলছেন যে ছাব্বিশে আপনারা সেইভাবে প্রোটেক্ট করতে পারবেন না?
ও তার মানে ওরা লুট করবে আর যাদের প্রোটেস্ট করার ব্যাপার তারা করবে না। মানুষকে প্রোটেস্ট করে নিতে হবে, কিন্তু ট্যাক্সের পয়সা গুনার সময় তখন কড়কড়িয়ে গুনে নেবে, ভোট নেবার সময় তখন কড়কড়িয়ে গুনে নেবে।
এইবারে ব্রিগেডে কি বার্তা দিতে চাই?
দেশ বাঁচাতে হবে, রাজ্যে বদল আনতে হবে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে, বস্তিবাসী মানুষদেরকে তাদেরকে বাঁচার অধিকার দিতে হবে। তার জন্য যদি এই লড়াই জানকবুল হয়, পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ এই লড়াই লড়বে।
শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ আরও বাড়িয়ে দেওয়া হবে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, কাজ যদি না দিতে পারে, আমাদের সুরক্ষা যদি গ্যারেন্টি করতে না পারে, বাইরে বেরোনোর জন্য পরিবেশ যদি না করতে পারে, ভর্তুকির সংখ্যা বাড়াতেই হবে, প্রকল্পের টাকার অনুদান তার পরিমাণ বাড়াতেই হবে। কিন্তু যদি পায়ের নিচে জমি শক্ত করতে পারে, মাথাটাকে উঁচু করে সৎ পথে রোজগারের জায়গা দিতে পারে, টাকা বাড়ানো দরকার হবে না, চাকরি দিয়ে দিক।
শিল্পাঞ্চল জুড়ে কয়লা এবং বালির রমরমা, কি বলবেন এই সম্বন্ধে?
পুলিশ চাইছে তাই বালি লুট হচ্ছে।
পুলিশ চাইলে, পুলিশ না চাইলে লুট হয়ে যাবে। পুলিশকে তো লুটের বিরুদ্ধে রাখা হয়েছে, নইলে পুলিশকে রেখেছি কেন? আমাদের ট্যাক্সের টাকায় বেতন দিয়ে। পুলিশ চাইছে তাই লুট হচ্ছে।